আসসালামু আলাইকুম। সকালের সূর্য ওঠার আগেই রওনা করেছি বাড়ি থেকে, গন্তব্য বান্দরবন। প্রথমে হেঁটে, তারপর অটোতে, তারপর সিএনজিতে, এখন আবার হেঁটে স্টেশন যাচ্ছি। ইনশাল্লাহ কিছুক্ষণের মধ্যে স্টেশন পৌঁছে যাব। একটি মসজিদে ফজরের নামাজ শেষ করলাম। আমার কাঙ্ক্ষিত ট্রেন, যেটা দিয়ে আমি হাজীগঞ্জ থেকে চট্টগ্রাম যাবো, পেয়ে গেছি আমি আমার কাঙ্ক্ষিত সিট। তবে চাঁদপুর ট্রেনের সিটগুলো অত ভালো মানের না, খুবই নিম্নমানের অন্যান্য ট্রেনের তুলনায়। আমার প্রারম্ভিক স্টেশন হাজীগঞ্জ থেকে ট্রেনটি ছেড়ে দিয়েছে চট্টগ্রামের উদ্দেশ্যে। এখন আমি আছি মেঘনা ট্রেনে। একটি সময়ের মধ্যেই পৌঁছে গেল মেহের স্টেশন। মেহের স্টেশন থেকে কিছুক্ষণের মধ্যেই গাড়িটি ছেড়ে দিল। চলে এসেছে সিতেশি রোড। সিতেশি রোডের পরে হলো গিয়ে লাকসাম। এটাই হলো এই লাইনের শেষ স্টেশন। চলে এসেছে লাকসাম। এখান থেকে আমাদের বগিটি ঘুরে যাবে। খুবই বৃষ্টি হচ্ছে এবং প্রকৃতিটি অপরূপ ভাবে সেজেছে, অপরূপ ভাবে অনেক সুন্দর লাগতেছে। এটা আপনারা দেখতেই পাচ্ছেন, অনেক ভালো লাগতেছে লাকসামের এই প্রকৃতিটি বৃষ্টির কারণে। লাকসাম জংশন, এটা হলো হাসানপুর, লাঙ্গলকোটের পরেই হাসানপুর। এখন হাসানপুর থেকে আবার যাত্রা শুরু করলো আমাদের মেঘনা এক্সপ্রেস ট্রেনটি।
অবশেষে সুদীর্ঘ যাত্রা শেষে চট্টগ্রাম এসে পৌঁছলাম। সামনে চট্টগ্রাম স্টেশন। ছয়টা তিরিশে উঠে নয়টা তিরিশের দিকে চলে আসলাম চট্টগ্রাম স্টেশনে। দাঁড়ানো আছে বিজয় এক্সপ্রেস, এটা জামালপুর যাবে, চট্টগ্রাম থেকে জামালপুর এই বিজয় এক্সপ্রেস ট্রেনটি। এই যে যাত্রী আমার হয়ে গেছে।